আব্বা, কলেজে যায়াম, 20 টাকা দাও আমার খরচ, আর 20 টাকা দাও ইয়া গাড়ি ভাড়া।
এই পুরি, এন তো এন হইলো কলেজ। এই এন যাইতে আবার গাড়ি ভাড়া লাগে 20 টাকা, আবার খাওয়ানোর লেগে 20 টাকা। অক্ষণ না বাড়তে বাতরি খাইয়া গেলি। হ্যাঁ, টেহা কি গাছ লাগাইছি আমি? যা যা, তাড়াতাড়ি কলেজে যাও। যা কইছি তাড়াতাড়ি, তাড়াতাড়ি কলেজে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মেলা দিন ধরে আপনার এদিকে আই না, দেন কিছু ভিক্ষা দেন।
এন্দাইছে বুড়ি, এন্দাইছে আরে বলা। এই, আমি এখন জামুটা কই? হ্যাঁ, টেহা কেন পাহাড় পর্বত লিয়ে বইছি আমি?
এই যে ফহির চাচা, আপনার জ্বালাইন না যে সকাল থেকে 40 টাকা চাইতাছে, এটাই দিতেছেন, আপনি আইসা আবার ভাগ বসান।
কি কও তুমি? সকাল থেকে তুমি 40 টাকা চাইতেছ, তোমারে দেয় না, এটা তোমার কেমন বাপ? এই নাও, আমি তোমার 100 টাকা দিলাম, ধরো।
এ বেটা, তোমার মাসিক ইনকাম কয় টাকা?
আঙ্কেল, ঘটনা হচ্ছে আমি তো আর আগের মতো ডিউটি করি না, মাঝে মধ্যে বার হই, তারপরেও মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম হয় আর কি।
তোমার প্রতি মাসে 1-1.5 লাখ টাকার ইনকাম? আমার মাইয়ারে আমি মেট্রিক পাস করাইলাম, এই পর্যন্ত 2 টাকাও ইনকাম করতে পারে নাই।
কি কইন বাবু, আপনার মাইয়া মাত্র মেট্রিক পাস করছে, আর আমি বিএ পাস করে এই পজিশনে আইছি। চাকরি বাকরির খাওয়া আছে, চাকরি বাকরি আগের মতো ইনকাম নাই, তাই আমি এই পজিশন বাচ্চা নিছি। এখন আমার মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম হয়।
বাবু, আমার মাইয়াটারে তোমার লগে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখিয়া দাও, কারণ তো চাকরি বাকরিও করতে পারবো না, আর চাকরি বাকরিতে ইনকামও নাই। আমার এই উপকারটা করো বাপু।
আচ্ছা মুরব্বী, আপনি যখন এত কিছু করে কইতাছুন, আমারও একটা অ্যাসিস্ট্যান্টের দরকার, অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়ে যাই। আয়ো তুমি আমার সাথে।
যাক, এবার লেখাপড়ার টেহা লাগবো না, আর মাসে মাসে অনেক ইনকাম করে আনবো। ভালো করছস মা, যাইয়া।
এই তোমার থালি, আজকে থেকে সমস্ত দায়িত্ব তোর। আমি সাধারণ ডিসপ্লে মাত্র, এই হিসাবে শুরু করা হবে, বুঝছো বিষয়টা?
হ্যাঁ চাচা, বুঝছি।
হাট! চাচা মানে? আমার কি বয়স বেশি হয়ে গেছে যে আমার চাচা ডাকবে? আমার ভাই ডাকবে, না হয় স্যার ডাকবে, বুঝছো বিষয়টা?
জি স্যার।
আয়।
হাই ব্রাদার্স, আমি হচ্ছে আমার বসের অ্যাসিস্ট্যান্ট। আমার বসকে 20 টাকা ভিক্ষা দেন।
এই, তোমরা কি ফকির নাকি চাকরিজীবী?
হ্যাঁ, সে হচ্ছে আমার বস আর আমি হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট।
ভাই, সারা জীবন চাকরি করে একটা অ্যাসিস্ট্যান্ট রাখতে পারলাম না, আর ফকিরের যে অ্যাসিস্ট্যান্ট আছে।
ছোট ভাই, বর্তমান জগতে ফকিরের ইনকাম বেশি, চাকরিজীবীর কোনো ইনকাম নাই।
ভাই, তুমি চিন্তা করো না, আমি একটা BMW কিনে তাড়াতাড়ি ফিরে আয় পড়বাম।